আমাদের চারিপাশে প্রতিনিয়ত নানান ধরনের ঘটনা ঘটে চলেছে, তবে কিছু ক্ষেত্রে দেখা যায় যে ঘটনাগুলি দূর থেকে স্বাভাবিক বলে মনে হলেও কাছে গেলে কিন্তু বোঝা যায় সেই ঘটনাগুলি কতটা রহস্যে মোড়া। এমনই এক সত্য ঘটনার প্রেক্ষাপট নিয়ে অরিন্দম ভট্টাচার্যের হাত ধরে আসতে চলেছে durgapur junction. আজ আমি কথিকা চলে এসেছি সেই ছবির প্রথম গান সায়ানাইড লঞ্চের অনুষ্ঠানে। চলুন দেখিয়ে দিই আপনাদেরকে গান লঞ্চ অনুষ্ঠানে কিছু ঝলক।
I think আমাদের জেনারেশনে যে কোনো মানুষের জন্য যদি এই মুহূর্তটা হতো যে একই স্টেজে rupam islam দাঁড়িয়ে আছে এবং সে মানুষটা দাঁড়িয়ে আছে, তাদের সবার কাছে এটা স্বপ্নপূরণই হতো। আমরা we have been die hard Rupam Islam fans, die hard Fossil fans, তা নিয়ে কোনো সেকেন্ড থটই নেই আমার মাথায়, definitely।
He has been very kind to me, সেটা আমি আগেই বলতে চাই। আমি মানে এরকম ভাবে আমি একদমই ভাবি না, এবং এত ওরাও ভালো নয় আমার জন্য।
না না এ বাবা তুমি জানো না গো,
না, এই এমন একটা গান গেয়েছি এবং যখনই কোনো প্লেব্যাক করি তখনই সেটা একটা অনেস্টি দিয়ে, ভালোবাসা দিয়ে, যাতে নিজের বেস্টটা দিতে পারি সেটা চেষ্টা করে আসি, এবং এক্ষেত্রেও তার অন্যথা হয়নি। এই অন্যথাটা হয়নি যে এই যে আমার যে সততা এই গানটার পেছনে, সেটা এখান থেকে শুরু হয়েছিল যে আমি মিউজিক ডিরেক্টর যে থ্রি মিউজিক, ওদের ওদের নাম থ্রি মিউজিক, ওদের আমি বলেছিলাম যে আমাকে লাগবে না, তোমরা যা গেয়েছো, যে ডেমোটা আমার কাছে এসেছিল that was good enough, মানে to be the final product.
থ্রি মিউজিক, হ্যাঁ
কিন্তু ওরা তারপরেও আমাকে ব্যবহার করেছে, এবং যদি আপনাদের সবার সেটা ভালো লাগে, এই কাজটা ভালো লাগে, তাহলে এটা শুধু আমার প্রচেষ্টা না, এটা ওদেরও একটা স্বপ্ন। এবং বিক্রমকে আমার পার্সোনালি অ্যাজ অ্যান অ্যাক্টর খুব ভালো লাগে।
এবং ওর সঙ্গে মানে ওর যখনই কোনো কাজ আমি দেখি, আমার মনে হয় যে একটা সিনসিয়ার এফর্ট ওর কাজের জন্য, ভালোবাসা সেটা থাকে, সেটা বেরোয়, ফুটে বেরোয়।
ব্যাস, আজকে রাতের ঘুম হলো না আমার। তাই ফ্যান বয় মোমেন্ট, এই যে আজকে এই গানটা রূপমদা গেয়েছে, এর অনেক আগে থেকে একটা প্রচেষ্টা শুরু হয়েছিল।
ব্যাস, মানে কিরকম
আমার পারিয়া বলে একটা সিনেমা আছে, অনেকেই জানবে, সেই সিনেমাটার টাইটেল ট্র্যাকটা আমরা রূপমদার কাছে নিয়ে গেছিলাম। আমরা সবাই খুব করে চেয়েছিলাম, আমি, আমার প্রডিউসার অভিনব, আমাদের ডিরেক্টর তথাগত, যে রূপমদাই যাতে এই গানটা গায়। কিন্তু আনফর্চুনেটলি সেই সময় রূপমদার একটা ইঞ্জুরি হয়, পা ইনজিয়ার্ড হয় এবং শরীর খারাপ হয়।
হ্যাঁ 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 না, আমার অ্যাকচুয়ালি পরের পর পর শোজ চলছিল, তার জন্য তিনবার ডেট ক্যান্সেলড হয় আমাদের।
হুম হ্যাঁ, আর আমাদের
একবার একবার শোয়ের জন্য, একবার পায়ের ইঞ্জুরির জন্য, একবার গলার ইঞ্জুরির জন্য।
কারেক্ট কারেক্ট
কাজেই সেই গানটা গাওয়াটা জাস্ট আমার নিয়তিতে ছিল না, কিন্তু অন্য আরেকটা কাজে বিক্রমের সিনেমায় আমি ছিলাম, সেটা হচ্ছে শেষ পাতা, সেটার প্রমোশনাল সং আমি গেয়েছি, সেটাও খুব ভালো গান।
শেষ পাতা, কারেক্ট।
এই গানটা ফাইনালি আমরা দুজন পর্দায় এলাম এবং পুরোটাই ডিপেন্ড করবে শ্রোতাদের উপর, দর্শকদের উপর। তারা তাদের তাদের যদি ব্যাপারটা ভালো লাগে তাহলেই আমাদের এই খাটনিটা সার্থক হবে।
তো প্রথম যখন আমরা প্ল্যান করি তখন সবাই খুব ভয় পাচ্ছিল রূপমকে নিয়ে যে এই ছবিটা, এই গানটা গাইবে কিনা, এই ছবিটা, কিন্তু গানটা খুব জরুরি, মানে গানটা শুনেই তো বোঝা গেল। এবার যখন নিয়ে গেলাম, একটা হাস্যকর ব্যাপার হলো যে র্যাপের পোর্শনটা রূপম বললো আমি তো কোনোদিন র্যাপ গাইনি, এটা কি কথার উপর কথা, তার ঘাড়ের উপর কথা, আমি গাইবোটা কি করে, এটা তো আমি পারি না। আমার রূপমের এখানে অনেস্টিটা, মানে রূপম যেটা জানে সেটা জানে, যেটা জানে না সেটা জানে না। তো আমরা বললাম না রূপম তুমি পারবে, তুমি একবার চেষ্টা করো। বলে আমি এই ঘাড়ের উপর ঘাড়ে তো পারবো না, তো তোমরা আমাকে একটু প্র্যাকটিস করিয়ে দাও। তো মিউজিক ডিরেক্টররা যারা ছিলেন, এবং সত্যি কথা তারা বারবার করে রিহার্সাল করিয়ে করিয়ে এবং অদ্ভুতভাবে এই র্যাপটা আমরা পেয়েছি।
রূপম কোনোদিন র্যাপ গায়নি আজ পর্যন্ত, এই প্রথম র্যাপ গাইলো এবং কিছুটা ক্লাসিক্যালও গাইলো। ক্লাসিক্যাল গলা খুবই ভালো রূপমের, আমরা জানতামও না সেটা। তো সেখানে আমরা দেখলাম ওরা তারপরে গলা মিলিয়ে ব্যাপারটাকে শেষ করলো। তো that was a wonderful combination of rock, rap and classical, যেটা আমরা কোনো বাংলায় দেখিনি এখনো অবধি, এবং সেটা বিশেষত তো রূপমের গলায় তো নয়। এবার এই জিনিসটা করার ফলে যে স্যাটিসফ্যাকশনটা এলো যে হ্যাঁ, আমাদের সত্যি একটা কিছু ক্রিয়েশন হলো আমাদের, মানে আমরা রিয়েলি একটা কাজ করতে পারলাম। তো সেটা রিয়েলি মানে এটা মাইন্ড ব্লোয়িং, হয়তো আর জীবনে হবে না, বাট এটা আমাদের প্লাস ভিডিওটা ভিডিওটা খুব সুন্দর গেছে, খুব সুন্দরভাবে প্ল্যানিং করা হয়েছে। কারণ আমাদের দেশে না মানে রকের ওপর খুব ভালো ভিডিও নেই, যেটা আজকে জি মিউজিকে রিলিজ হয়েছে, তুমি মনে করতে পারবে না যে রকের ওপর কি হয়েছে অ্যাকচুয়ালি। তো আমরা সেইভাবে ডিজাইন করে সেইভাবে মানে বাইরের দেশে কিভাবে রকের ওপর পিকচারাইজেশন হয় সেই রকম ক্যামেরা এনে, ইভেন আমরা কোয়েস্ট মলে বেসমেন্টে শুট করলাম শুধু ওই লুকটা পাওয়ার জন্য আর কি, মানে একটা ন্যারো একটা ইয়ে টাইপের আর কি, মানে ওয়াইড অ্যাঙ্গেল কিন্তু একটা লো রুফ একটা জায়গা যেখানে শুট করলে পরপর আলোগুলো আসছে। তো এই সুন্দর জিনিসটা আমি আর আমার ডিওপি প্রসেনজিৎ আমরা দুজনে মিলে এটা জিনিসটাকে বার করলাম এবং ফাইনালি যে রেজাল্টটা দাঁড়ালো সেটা তো সবাই দেখতেই পেলে। বাট এর পেছনে প্রচুর খাটাখাটনি গেছে, মানে একটা ভালো জিনিস তৈরি করতে গেলে যেটুকু সময় দিতে হয়।
শুনে নিলাম গান লঞ্চের অনুষ্ঠানে এসে এই গানের গায়ক কি বলছেন এবং কথা বলে নিলাম আসন্ন ছবির পরিচালকের সঙ্গে। আগামী পঁচিশে এপ্রিল বড় পর্দায় মুক্তি পেতে চলেছে durgapur junction. আজকের আমাদের ভিডিওটি কেমন লাগলো সেটা আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। ক্যামেরায় রণদেবের সঙ্গে আমি কথিকা, আর এরকমই আরও অনেক ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে।